আছে, একটা মায়ের মতো আইছে।
বাপ মা দুইটা দুই রকম, দুই যেভাবে ওরকম আসছে না,
হ্যাঁ, বাচ্চা দুইটা, একটা সুইটা লাইব, একটা হইলো মনে হয় নেই রাইব।
একটা চুইটাল।
ভাই আচ্ছা দিয়ে দিলাম, যান।
আরে বড় বড় করতে না 2000 এরকম করেন, মাত্র 2000।
হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক এই পেয়ার দাম থাকলো মাত্র 2000 টাকা,
চাইলে 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1300 টাকা।
দামা যাবে না, 100% ডিম বাচ্চা গ্যারেন্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি,
বাচ্চা কাচ্চা আছে তো এই পাশ,
বাচ্চা কাচ্চা আছে এটা। মানে এই জোড়ার সাথে যদি তিন জোড়া নেয় একসাথে, এই কবিতর জোড়া একদম ফ্রি।
হ্যাঁ মানে এর সাথে শুধু আরো 3 জোড়া নেয়, তাহলে এই জোড়াটা থাকতে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এই হিউজ পরিমাণ কালেকশন আছে, নতুন কালেকশন সব দেখতে থাকবেন। আজকে ভিডিওটা দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন কার খামার। চলে আসছে সবারই সুপরিচিত বিশ্বস্ত জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা, মাজার রোড, সুলতান ভাইয়ের খামারে। আজকে কিন্তু অনেক কম দামে কবুতর আছে, 600-700 টাকা জোড়া, আবার 3 জোড়া কিনলে কিন্তু এক জোড়া ফ্রি, এরকমও কিন্তু আছে দর্শক। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো সরাসরি চলে যাই আমরা সুলতান ভাইয়ের সাথে সাক্ষাৎকার এবং পরিচয় হয় ইনশাআল্লাহ। এই যে আমাদের বড় ভাই, সদ্যের বড় ভাই সুলতান ভাই। সুলতান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশনগুলো তো অনেক দামটা কমাই দেবেন ইনশাআল্লাহ।
কালেকশন আমার কাছে মেলাগুলাই কালেকশন আছে, অনেকগুলা। দেখা যায় যে পাইপ বিউটি আছে, তারপরে ম্যাক পাই পোটার আছে, তারপরে হোয়াইট বিউটি আছে, তারপরে হলো হোয়াইট কিং আছে, তারপরে হলো এটা হলো সোয়াচন্দন আছে, তারপরে ইসলামী মডার্না আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
হ্যাঁ
আর আমি দুই জোড়া কবিতর কিনলে এক জোড়া ফ্রি, আবার মনে হয় যে দুই জোড়া রক্ষা কিনলে একটা কাগজির মাদি ফ্রি।
দুই,
আবার দেখা যায় যে ওই যে বাচ্চাগুলারও অফার দিয়ে রাখছি জনগণের।
আচ্ছা আচ্ছা, তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারেন ইনশাআল্লাহ।
আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01879629062। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো দর্শক শুনলেন সব সুলতান ভাইয়ের কথা, যার যেটা লাগবে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি ইনশাআল্লাহ। তো সুন্দর ভাই, তো চলেন এক এক করে আমরা কবুতর দেখি ইনশাআল্লাহ।
হ্যাঁ জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণা আল্লাহ শুরু করলাম এক জোড়া ম্যাকপাই পটার কবুতর। দেখেন সম্ভবত যেটা হচ্ছে মাদি কবুতর, মার্কিনটা দেখেন, আর এত সুন্দর এক জোড়া কবুতর, বল যেরকম আর হাইটটাও দেখেন বিশাল কিন্তু হাইট মাশাআল্লাহ।
হুম,
তো নিচেরটা হচ্ছে মাদি আর হাইট হচ্ছে নতে না ভাই?
হ্যাঁ
সুলতান ভাই পেয়ারটা কেমন কি যাচ্ছেন বেচা বিক্রি?
2500 টাকা এটা।
2500।
হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে।
এটা কি একদম থাকবেই আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ
তো দর্শক এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে একদম চাওয়া দাম না, একদম হলো 2500। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে পাইক কালারের মধ্যে একটা মাদি, এটা হচ্ছে বিউটি হোমার মাদি কবুতর, আর পিছেটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, নর
শেপ দেখছেন দর্শক, নরের শেপ দেখেন, বিশাল মোটা শেপের দেখেন।
ব্লুবারটা নর,
ব্লুবারটা হচ্ছে কি নর আর পাইকটা হচ্ছে মাদি।
পাইপটা হলো মাদি।
এই পেয়ারটা কেমনে কি ভাই?
এই পেয়ারটার চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, আর বেচা
হ্যাঁ, বেচাটা বাকিটা আলোচনা সাপেক্ষে।
বাকিটা আলোচনা সবাই কে। তো দর্শক চাওয়া দাম হলো 3000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরও এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে মডার্না বলে, স্পেঞ্জেল মডার্না তাই না ভাই?
হ্যাঁ, স্পেঞ্জেল মোডানা।
আর ঢাকার একুশে হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচে এ পাশে হচ্ছে মাদি।
হ্যাঁ, এটাও 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারেন্টি। বাচ্চা কাচ্চা আছে তো এই পাশে কিন্তু দর্শকের তো বাচ্চা কাচ্চা আছে ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা আছে এটা।
তো এই রানিং পেয়ারটা করে যাচ্ছেন ভাই?
এটা ভাই 4000 টাকা।
4000।
হ্যাঁ, 4000 টাকা।
এত সস্তায় ভাই, একসময় কিন্তু 30 থেকে 40 হাজার টাকা দাম ছিল, আর এখন কিন্তু মাত্র কত 4000 একদম।
দাম ছিল অনেক, 4000 টাকা একদম।
তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 4000 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক এই হচ্ছে তার আগে ছিল মাস্টার পেয়ার, আর এদিকে হচ্ছে বেবি, মানে এটাও রানিং হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ, এটা ওইটা, এটা ডিম দেয়, ওইটা ডিম দেয়।
এইটা ডিম দেয় সিঙ্গেল কি দুটাই মাদি?
হ্যাঁ, ওইটা ডিম দেয়। সিঙ্গেল দুটোটাই মাদি।
একটা ডিম দেওয়া শুরু করছে,
হ্যাঁ, একটা ডিম দেয় আর একটা ডিম দেয় না।
এখনো ডিম দেয় না। আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল এই মাদিগুলো কত যাচ্ছেন
সিঙ্গেল যেটা হলো এই যে রানিংটা, এটা একদম বাটার রেট 2000 টাকা।
ভাই? আর ডান পাশেরটা 2000
হ্যাঁ, আর এই পাশেরটা 1500 টাকা।
আর বাম পাশেরটা হচ্ছে 1500।
1500।
তো দর্শক অবশ্যই যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এটা হোয়াইট কালারের মধ্যে একটা বিউটি, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাকটা কি বানানো নদী,
ব্ল্যাকটা মাদি,
আর হোয়াইটটা হচ্ছে নর।
হোয়াইটটা হচ্ছে নর।
আচ্ছা এটাও রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার।
আচ্ছা বেচা বিক্রি
বেচা বিক্রি 2500 টাকা।
2500, একটু কমাই দেন ভাই।
হ্যাঁ, 2500। যান, আপনার চ্যানেলের জন্য আরো 200 টাকা ছাড়, 2300।
কত? 2300। বরাবর 2000 টাকা করে দেন, এরকম করেন কে 2000।
যান, দিয়ে দিলাম, যান। হ্যাঁ, দিয়ে দিছি।
তো দর্শক সবাই 2000 টাকা, মাত্র 2000 টাকা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মাদিটা কিন্তু দাম আছে 2000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, হোয়াইট কালারের মধ্যে কিন্তু কোনো কাটা ফাটা নাই, আর একদমই কিন্তু গোলাপি ঠোঁটের গেরলো দেখেন। ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা রানিং পেয়ার ভাই।
এটা রানিং নেয় মনে করেন যে এখন ডিম দিবে আর কি, বয়ে থাকে আর কি।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এটা।
আচ্ছা তো বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ,
দেন গেট আপটা দেখেন একদম কিন্তু বলের মতো দেখতে পাই। তো এই পেয়ারটা কেমন যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2500 টাকা,
2500 কি একদম থাকবে?
একদম 2500।
একদম দর্শক 2500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। তো যার পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, সোয়া চন্দন কবুতর, রানিং কবুতর ভাই।
হ্যাঁ, রানিং।
আর হাড়িটা কি আরেকটা নর, হাড়ির নিচেরটা মাদি।
হাড়িটা নর, মাদি, এটাও রানিং পেয়ার।
এটা তো রানিং পেয়ার। আচ্ছা, বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
এটা একদম চাইলে 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1300 টাকা,
দামাদামি না করলে একদমই 1300, বরাবর করে দেন, 1200 টাকা করে দেন।
একদম 1300 টাকা। জান দিয়ে দিলাম আপনার জ্বালা যন্ত্রণার জন্য।
আমার জ্বালা যন্ত্রণায় বলে সুলতান ভাই, দাম দিয়েছে মাত্র 1200 টাকায় পেয়ারটা দর্শক।
হ্যাঁ দিয়ে দিলাম।
এক জোড়া কিন্তু রাজগোল্লা কবুতর কিনলে 1500-2000 টাকা লাগে, সেই হিসাবে কিন্তু অনেকটাই সীমিত দাম, মাত্র 1200 টাকায় পেয়ারটা। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কাগজি কালার, কাগজি কবুতর এক জোড়া, একদমই হোয়াইট কালারের মধ্যে দেখেন। তো সামনেটা হচ্ছে, এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি,
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? আচ্ছা এটা কেমনে কি যাচ্ছেন?
এই পেয়ারটা দাম চাইলে 800 টাকা, আর দাম না চাইলে একদম 700 টাকা।
মাত্র 700।
হ্যাঁ মাত্র 700।
কি কন? তো কাগজি কবুতর দাম থাকতেছে মাত্র 500 টাকা দর্শক। তো এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আনকমন একজন কবুতর, দেখেন কালারটা দেখেন, ঠোঁটগুলো দেখেন, ছোট্ট একবারে ঠোঁট, বুট ঠোঁটের মধ্যে। তো টাইগার কালারের মধ্যে দেখেন, পায়ে কিন্তু মোজাওয়ালা। তো সামনেটা নর, পিছেরটা মাদি ভাই।
হ্যাঁ এই পেয়ারটা দাম চাইলে 1200, আর একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
আচ্ছা পেয়ারটা কেমনে কি? চাওয়া দাম 1200, একদমই 1000, মাত্র 1000 টাকা আনকমন পেয়ার।
হ্যাঁ
তো দর্শক এই পেয়ার দাম থাকলো মাত্র 1000 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা ওই যে উবুর কারুর,
মাইন ওটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার।
হ্যাঁ দ্বিতীয় নম্বর পেয়ার।
ওটা ছিল বাপ মা, এটা ছিল তার বেবি না?
হ্যাঁ বেবি, এটাও কিন্তু রানিং হয়েছে, বাচ্চা দিছিল।
এটা তো রানিং হয়েছে, বাচ্চা দিছিল না একবার।
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি?
এই পেয়ারটা আপনার হলো 800 টাকা, 800 টাকা।
800। আচ্ছা একটু কমাই দেন ভাই,
জানাই আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 700 টাকা।
মাত্র 700 টাকায়। তো হাই ফ্লায়ার কবুতর দর্শক, এটা হলো পাকিস্তানি ব্লাড লাইন, আগেরটা কিন্তু বলি নাই, এবার বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা হলো পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে মানে হাই ফ্লায়ার কবুতর, লং টাইম মানে 6-7 ঘন্টা খালি আকাশে উড়বে খেলে দর্শক। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর কি দেখতেছি ভাইটা?
এটা বাচ্চা দুইটা দেখেন।
আবার কি দুটা বেবি আছে দেখেন দর্শক। ওরে বাবা কি খাওয়াইছে, এটা কি টাইগার আছে নাকি?
হ্যাঁ দুইটা বেবি আছে সুন্দর। হ্যাঁ হ্যাঁ একটা টাইগার আছে, একটা মায়ের মতো আছে।
বাপ মা দুইটা দুই রকম, দুই যেভাবে ওরকম আসছে না,
হ্যাঁ বাচ্চা দুইটা, একটা সুইটা লাগবে, একটা হইলেও মনে হয় নেই রাইব।
একটা চুইটাল ওটা নাই রাইব।
হ্যাঁ
আচ্ছা বেবি সহকারে পেটা কেমন কি দিয়েছেন?
বেবি সহ এই পেয়ারটা নেড়ে চেড়ে দেখান, সুন্দর করে দেখান।
এটা কি নর না মাদি?
এটা মাদি, সুইটেল মাদি।
চুটালটার মাদি আর এটা হলো টাইগারটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
আচ্ছা কত কেমনে কি বেচা বিক্রি?
এটা 2500 টাকা।
তোর একটু কমাই দেন, 2500 বেবি সহকারে কমাই দিবেন না?
হ্যাঁ কত দিবেন দেন?
2000 টাকা করে দেন বাচ্চা সহকারে।
হ্যাঁ দিলাম যান।
সই
হ্যাঁ যান, আরো 200 টাকা ডিসকাউন্ট।
কত? 1800।
হ্যাঁ 1800 দিয়ে দিচ্ছি যান।
শেষ আজকে উড়া ধরা আবার সুলতান ভাইয়ের। তো বেবি সহকারে দর্শক মাত্র 1800 টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, জিরা গলা কবুতর, গিরিবাস।
গিরিবাজ মাদি, এটাও রানিং পেয়ার।
তো নিচেরটা হচ্ছে না হাড়িটা মাদি, এটাও রানিং পেয়ার। তো দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, একদম কিন্তু বিগ সাইজের মধ্যে। আর চোখগুলো দেখেন, আমি চোখগুলা হ্যাঁ
আর এই জোড়া যদি নেয় কেউ, যদি এই জোড়া নেয়, মানে এই জোড়ার সাথে যদি তিন জোড়া নেয় একসাথে, এই কবিতর জোড়া একদম ফ্রি।
হ্যাঁ, মানে এর সাথে যদি আরো তিন জোড়া নেয় তাহলে এই জোড়াটা থাকতে সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে, যে কোনো তিন জোড়া কবুতর কিনলে।
হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে ফ্রি। যে কোনো তিন জোড়া কবিতর নেবে, এটা ফ্রি।
তো দর্শক দেখছেন, মানে 700 টাকা জোড়া যদি তিন জোড়া নিয়ে নেয় তাহলে এই জোড়াটা কিন্তু তার লাভ।
হ্যাঁ দিয়ে দিলাম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। সেটা কি দাম থাকলো না, তাই তো?
না, এটা দাম থাকবে না।
এটার কোনো দাম থাকবে না দর্শক। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর। তো শর্ট ফেস চুইঠালটা হচ্ছে মাদি কবুতর, তিন পট্টি কাকে বলে দেখেন, মাদি নটটা দেখেন মাশাআল্লাহ চুইঠাল তাও। আর চলাটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা মাদি, জোড়া দিয়ে রাখছি, পাই না যেহেতু।
আপাতত কি জোড়াতে রাখছেন? আর যেহেতু পান না না।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা একবার ডাইরেক্ট 1500, 1500, কোনো বাইঙ্গা চুরা চলবে না, যেমনি আছে এমনি ডাইরেক্ট 1500।
ডাইরেক্ট 1500, ভাঙ্গা সুরে গেছে তো নেই, যেমনা সেমনেই ডাইরেক্ট 1500। তো দর্শক একদম থাকবে 1500 টাকা ডাইরেক্ট। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। কি দিছে কি আসলে কি ডিম দিছে নাকি?
হ্যাঁ ডিমে আছে এরা।
এই দেখেন ডিম নিয়ে বসে আছে, হচ্ছে মাদি না নর, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
নর।
এটা কিন্তু এরা অসাধারণ এক জোড়া কবুতর দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন। তো ডানেরটা হাড়িটা হচ্ছে নর কবুতর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। তো এই পেটা কেমনে কি ভাই?
এটা হলো 1000 টাকা।
1000 দেখি একদম থাকবে
হ্যাঁ যান, আপনার চ্যানেলের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 800।
800, মাত্র 800, 700 ফিক্সড।
যান আরো 100 টাকা ডিসকাউন্ট, 700 ফিস্ট।
দর্শক একদম থাকবে 700 টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক কিন্তু দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে লক্ষা কবুতর দেখেন। আর এই যে ফ্যান্ডেলগুলো দেখেন কিন্তু বিশাল সাইজের, হ্যাঁ একদম কিন্তু বিগ সাইজের মধ্যে কালো কুচকুচে ব্ল্যাক একদম কালার দেন দেখেন।
হ্যাঁ
দুটা চুইঠাল আর দুটা কিন্তু ফেদার লোক কিন্তু দেখতে মাশাআল্লাহ দেখেন। রানিং পেয়ার ভাই।
রানিং বিয়ে, ডিম বাচ্চা করা, এটা একদম 2200 টাকা, একদম 2200।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি বেডটা? একদম 2200। আরে বড় বড় করতে না 2000 এরকম করেন, মাত্র 2000।
আচ্ছা দিয়ে দিলাম, যান। হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক এই পেয়ার দাম থাকলো মাত্র 2000 টাকা একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। এটা কি ব্ল্যাক না হোয়াইট?
এটা হোয়াইট,
আগে ছিল কি কালা, এখন কি সাদা?
এটা সাদা।
সাদা কালার। হ্যাঁ এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং বিয়ে, ডিম বাচ্চা করা।
দেখেন টেলগুলো দেখেন বিশাল সাইজ কিন্তু ভাই, এত বড় সাইজ। অনেকে বলবে আমেরিকান ফ্যান্ডেল, আমেরিকান থেকে তো কিছু কম না। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। তো সুলতান ভাই পেয়ারটা কেমনে কি?
এই বিয়েটার দাম চাইলে 1500, আর যদি কেউ যদি নিয়ে এর সাথে আরো এক পেয়ার নেয় একদম 1000 টাকা,
মানে দুই জোড়া কবুতর কিনলে, এক জোড়া কবুতর কিনলে সাথে এর দাম তাহলে মাত্র 1000, আরও এক জোড়া কবুতর কিনতে হবে।
1000। আর এক জোড়া কবিতর কিনতে হবে।
তো দর্শক একদম একদম না, চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ জান, এইটার হাতে যদি আর একটা দুই জোড়া কবিতর নেবে, একটা মাদি ফ্রি। এই যে রানিং মাদি ফ্রি।
কি কন কাগজি মাদি ফ্রি।
হ্যাঁ এটা ফারি ফ্রি, কাগজির মাদি।
তো দর্শক ওটার সাথে যদি এই পেয়ারের সাথে যদি আরও দুই পেয়ার নিতে চান তো নিয়ে নেবেন।
আর সম্পূর্ণ কিন্তু হোয়াইট কালারের মধ্যে কাগজি মাদির এক সম্পূর্ণ ফ্রি। তো দর্শক যার যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই পাগলা নর কি দা
এটা বিউটি।
বিউটি না পাঁচ রিংয়ের ঘরে,
হ্যাঁ, রিং এর করেন। হ্যাঁ, রিং এর করেন।
এটা কি মাদি?
হ্যাঁ, ওইটা মাদি।
আর এটা হচ্ছে নর। কোয়ালিটি দেখেন, ডাকাডাকি দেখেন কত সুন্দর ডাকছে দেখেন, বিশাল সাইজের এক জোড়া বিউটি হুমা। কয় জোড়া আছে ভাই?
দুই জোড়া আছে।
দুই জোড়া আছে। তো এই পেটা কেন বিক্রি চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০ চাওয়া দাম।
হ্যাঁ, বেচা আলোচনা সাপেক্ষে।
আর বেচা? বেচা আলোচনা সাপেক্ষে না। তো শেপগুলো দেখেন দর্শক, একদমই কিন্তু মোটা শেপের।
হ্যাঁ,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি কিন্তু রাজত্ব রাজগোল্লা কবুতর দেখা যাচ্ছে, কি ডিম দিচ্ছে নাকি ভাই?
ডিম দেবে মনে হয়।
হ্যাঁ, ডানেরটা কি?
এটা নর, মাদি।
আর বামেরটা মাদি। এটা রানিং পেয়ার,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, তো পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
পেয়ারটা আপনি দাম বলে দেন,
আমি বললাম কত? 1200।
আপনার মানে যেটা মনে চায় সেটাই কর, আপনি যা করবেন তাই।
কত? 1200? সই 1200 একদম।
হ্যাঁ, দিয়ে দিলাম, যান।
দর্শক এই পেয়ারটা একদম থাকবে আমার চা মানে একদমই আমার বলা 1200 টাকা। যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুলতান ভাই কি এটা রেসার নাকি?
হ্যাঁ, এটা রেসার, ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার না? বিশাল সাইজ ভাই,
হ্যাঁ, এর বাচ্চাও আছে আমার কাছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে, এটা রানিং।
হ্যাঁ, এটা রানিং।
তো ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর না?
হ্যাঁ, এই পেয়ারটা চাওয়া দাম হলো ২,০০০ টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি? চা দাম 2000,
হ্যাঁ, আর নিলে পারে ১৮০০ টাকা, নিলে ১৮০০।
নিলে 1800। না একবার 1500 করে দেন না, আর দেন না, চেষ্টা করেন,
ভাই, এত কমে দেওয়া যায় না ভাই। আচ্ছা, আপনার জ্বালা যন্ত্রণায় দিয়ে দিলাম, যান, একদম ১৫০০।
একদম 1500। তো দর্শক আমার জ্বালায় কিন্তু দিয়ে দিছে, দাম থাকলো মাত্র 1500 টাকা একদম। তাও রেসার কবুতর ব্ল্যাকের মধ্যে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, টাইগার হচ্ছে গ্রিজেল, তাই না ভাই?
হ্যাঁ, টাইগার গিজের হাড়িটা নট,
আর হাইটটা হচ্ছে নর। দেখেন চোখ শেপটা দেখেন, মানে বিউটি কবুতর বসে দেখছেন, দুইটা জমানো ডিম।
দুইটাই ডিম জমছে। হ্যাঁ, দুইটা জমানো ডিম।
আর এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা ২৫০০।
এই পেয়ারটা 2500।
হ্যাঁ,
একটু কমায় টমায় নেওয়া যায় না ভাই?
যান, আপনি আপনার দাম দিয়ে দেন।
আমি দাম দিলে কত দেবো?
হ্যাঁ, দেন দেন দেন।
2000? মাত্র 2000?
হ্যাঁ, দেন, দিয়ে দিলাম।
খুশি তো পরে করেন তো মোস্তাক ভাই লস করে দিয়ে দিছে।
হ্যাঁ, খুশি।
তো দর্শক দাম থাকলো মাত্র 2000 টাকা টাইগার গ্রিজেল। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি মাক্সি কালারের মধ্যে কাউয়া কবুতর, একদমই কিন্তু শেপগুলো দেখেন।
এক্সিবিশন,
এক্সিবিশনের পিছনটা হচ্ছে নর নামাদি, আর সামনেটা হচ্ছে নর।
পিসেরটা মাদি।
এটা running pair, master pair, মাশাআল্লাহ।
হ্যাঁ, running pair, master pair.
তো সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দিবে।
রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে ভাই। দর্শক চোখ শেপগুলো দেখেন, একদমই সাদা চোখের মধ্যে পাথর চোখ যাকে বলা হয়। আর সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা 3500 টাকা, মাত্র 3500।
তো এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই? মাত্র 3500। কি চা দাম?
হ্যাঁ, চাওয়া দাম একদম একবারে 3000 টাকা।
একদম কত? মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3000 টাকা, কোনো দামাদামি চলবে না।
দামাদামি করা যাবে না। তো দর্শক একদমই থাকবে 3000 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া মাক্সি রেসার কবুতর দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, চোখগুলো একটু জুম করে দেখে দেই। এই দেখেন চোখগুলো দেখেন, দেখছেন আগুন চোখ, একদম আগুন ঝরতেছে। হচ্ছে নর, আর হাড়িটা হচ্ছে মাদি। ডিম দিচ্ছে নাকি ভাই? ডিম দিবে।
এটা এটা ডিম দেবে মনে হয় দুই একের মধ্যে।
আচ্ছা এই পেটা কেমনে কি যাইতেছেন?
এই পেয়ারটা চাওয়া দাম 2000।
2000 টাকা চা দাম, বেচা কত এটা কন?
হ্যাঁ, বেচা যান 1800 টাকা।
আর 1500 টাকা করা যায় না?
যান দিয়ে দিলাম যান।
মাত্র 1500 টাকা মাক্সি রেসার কবুতর। দর্শক চোখ শেপগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন। তো একদম থাকলো 1500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। কে সুলতান ভাই কি এগুলা?
এইগুলা মাল ভাই, মাল।
উঠাও বাচ্চা লাইরা সেটা না?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ এটা
এটা কি প্যাকেজ? ইয়েলো কালারটা কি বোম্বাই না ইয়া?
বোম্বাই নর মাদি।
বোম্বাইটা নর, আর গিরিজারটা হচ্ছে মাদি। তো দর্শক সিঙ্গেল একটা মাদিও আছে জায়গায়, এটা কিন্তু জোড়া ধরে আপাতত না?
জোড়া ধরে যদি নেয় জোড়া ধরে দেবো, আর যদি কয় যে না মাদিয়া জোড়া সিঙ্গেলে সিঙ্গেলে নেবো।
আচ্ছা তো এই মাদিটা কেমনে কি যাচ্ছেন?
মাদিরা একদম 700 টাকা।
একদম 700।
হ্যাঁ, বোম্বাই নটটা 500 টাকা,
আর বোম্বাই নটটা মাত্র 7 5 12। জোড়াটা যদি কেউ নিয়ে নেয় তাহলে কত রাখবেন বলেন?
1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়? কি কন কি কয়, মানে উড়া ধুরা অফার নাকি?
কি কয় রে? হ্যাঁ, উড়া দুরা অফার।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে নিশ্চয়। দাম থাকলে ফিক্সড একদম 1000 টাকা। ভাই কি দেখা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, টাইগার গিজের
টাইগার গ্রিজেল। তো দর্শক দেখেন চোখ শেপগুলো দেখেন, মারাত্মক কিন্তু চোখ শেপ, মানে বাচ্চা কাচ্চা যেগুলো অনায়াসে কিন্তু সামনে শীত মনে বেচছেন, সামনে শীত আছে কিন্তু বাচ্চা হইলে কিন্তু একদমই রেস্ট করার জন্য বেস্ট।
বাচ্চা কাচ্চা বেচছি আমি। হ্যাঁ,
তো এই পেটা কেমন কি যাচ্ছেন?
এই বিয়েটা 2500 টাকা চাওয়া দাম, কেউ যদি নেয় একদম 2000 টাকা, একদম 2000।
একদম থাকবে 2000। তো দর্শকের জোড়ার দাম থাকলো মাত্র 2000 টাকায় তো টাইগার গ্রিজেল। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুলতান
যান, আজকের জন্য একটা অফার দিয়ে দিলাম ভাই, ধামাকা।
ধামাকা অফার, যেমন
আপনার চ্যানেলে যদি 5টা সাবস্ক্রাইব করে 500 টাকা ডিসকাউন্ট।
বাপরে বাপ, মানে ডিসকাউন্ট দিয়ে কি সাবস্ক্রাইব করে কি দেখা লাগবে স্ক্রিনশট দিয়ে?
হ্যাঁ, স্ক্রিনশটটা দেখাতে হবে।
তো দর্শক 5টা মানে সাবস্ক্রাইব করবেন যে কোনো মোবাইল দিয়ে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আর হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন সুলতান ভাইকে। দাম থাকলে 500 টাকা ডিসকাউন্ট, দাম তো মাত্র 1500 একদম।
হ্যাঁ একদম
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুলতান ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
পারে, এটা পাইরে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছি যে কিন্তু একজোড়া তুখার এক জোড়া কবুতর দেখেন, মানে এখনই কিন্তু বেস্ট। উড়াইবেন নাকি খাজনা দেওয়াইবেন নাকি দেশ দেখাইবেন?
না, যে নিবে হে হলো উড়াইতে পারবে এই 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 পেয়ারটা।
আচ্ছা হাইটটা সম্ভবত নর হতে পারে।
হ্যাঁ, ওইটা নর হবো, এটা মাদি হবো।
দেখছেন তো চোখ শেপগুলো একটু দেখাই দিয়ে দেখেন, জুম করে দিয়ে দেখেন, তো এই পেটা কেমনে কি ভাই, কয় পর হয়েছে?
এই পিয়ারটা আপনি বলে দেন, 2-3 পিয়ার পর মনে হয়েছে।
আমি ওগুলো করে দেবো 1500,
আরে আপনি যেমনি মনে চাই হেমনি দেন।
আর একটু কমাই দিই তাহলে 1200 করে দিই, না বরাবর করে দিই, 1000 টাকা করে দিই, মাত্র 1000, বুঝছেন কিন্তু উড়াক না।
দেন, আরে দিছেন 1000 দিয়ে দিছি। হ্যাঁ নিয়ে উড়াই। হ্যাঁ
তো দর্শক আমার চাওয়া দাম কিন্তু একদম, সরি একদম থাকবে 1000 টাকা। তাও বেবি রেসার পিয়ার বেবি সবজির মধ্যে দেখেন কোয়ালিটি দেখবেন, চোখগুলো জুম করে দেখা দিচ্ছি ইনশাল্লাহ। তো নর্মাল ইনশাল্লাহ তো আছেই।
হ্যাঁ নর্মাদি হবে এক ঘরের বাচ্চা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, একটা হচ্ছে মিলি রেসার আর একটা কি ভাই
একটা হইল চোনাই কবিতর।
চোনাই, এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি।
এই জোড়াটা কেমনে কি?
জোড়াটি আপনি বলে দেন সে দেখি,
আমি বললে কত 1500?
বলেন দেন।
না আরও কমাই দিই, 1200 টাকা করে দিই। তাও কই দেন, আরও কমাই দিলে কি করবেন তাহলে? 1000?
আরে 1000 মেরে দিলাম যান।
এই তো আমি তো এটাই বলছিলাম আপনার মুখ দিয়ে শুনবার চাই দর্শক। তো অবশ্যই দাম তাহলে মাত্র 1000 টাকা এই পিয়ারটা, রেসারটা নটা দামে কিন্তু আছে 1000 টাকা। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর কি দেখতেছি ভাইটা, আবার কি দুটা বেবি আছে দেখেন দর্শক।
এটা বাচ্চা দুইটা দেখেন।
ওরে বাবা কি খাওয়াইছে, এটা কি টাইগার আসছে নাকি?
হ্যাঁ দুইটা বেবি আছে সুন্দর। হ্যাঁ হ্যাঁ একটা টাইগার আছে, একটা মায়ের মতো আছে।
বাপ মা দুইটা দুই রকম, দুই যেভাবে ওরকম আসছে না,
হ্যাঁ বাচ্চা দুইটা, একটা সুইটা লাগবে, একটা হইলো মনে হয় নেই আইব।
একটা চুইটাল ওটা নাই রাইব।
হ্যাঁ
আচ্ছা বেবি সহকারে পেটা কেমন কি দিয়েছেন?
বেবি সহ এই পিয়ারটা নেড়ে চেড়ে দেখান, সুন্দর করে দেখান।
এটা কি নর না মাদি?
এটা মাদি, সুইটেল মাদি।
চুটাটার মাদি আর এটা হলো টাইগারটা হচ্ছে নর।
নর।
আচ্ছা কত কেমনে কি বেচা বিক্রি?
এটা 2500 টাকা।
তোর একটু কমাই দেন, 2500 বেবি সহকারে কমাই দিবেন না?
হ্যাঁ কত দিবেন দেন?
2000 টাকা করে দেন বাচ্চা সহকারে।
হ্যাঁ দিলাম যান।
সই
হ্যাঁ যান, আরো 200 টাকা ডিসকাউন্ট।
কত? 1800।
হ্যাঁ 1800 দিয়ে দিচ্ছি যান।
শেষ আজকে উড়া ধরা আবার সুলতান ভাইয়ের। তো বেবি সহকারে দর্শক মাত্র 1800 টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ও সুলতান ভাই কি স্যাকরা বাকরা কি দেখা দিচ্ছেন এটি?
হ্যাঁ স্যাকরা ব্যাকরা একটা জন্না শার্টিং, একটা ব্লু শার্টিং, আর দুইটা হইলো ওই যে ব্ল্যাক রেসারের বাচ্চা।
আচ্ছা যে এটা কি পিস পিস দিবেন না জোড়ায় জোড়ায় দিবেন নাকি 4 পিস একজনে নিব?
হ্যাঁ জোড়া জোড়ায় নিলি পারে, জোড়া জোড়ায় দেবো।
আচ্ছা তো ব্লু শার্টিনের আর এই যে ঝর্ণা শার্টিনের বাচ্চা দুইটা কয় টাকা চান কোন?
এটা ভাই 1000 টাকা।
1000 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর যে রেসারের বেবি দুইটা ব্ল্যাক রেসারের বেবি
ওই দুইটা আচ্ছা সবটি মিলে একবার দিয়ে দেন।
সবটি মিলে একবারে কত দিব? 1500?
এই 1500 দিল ঠকা যায় না, তাহলে আরো একটু কমা দিবেন, যান 1600 টাকা।
না একটু কমাই দেবো নাকি তাহলে? হ্যাঁ 1600?
হ্যাঁ
আরে না 1500 কইছি কইছি, হ্যাঁ 1500।
1500 যান, 100 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য, একটা সাবস্ক্রাইব করবো।
তাই 1400, এক দুই জোড়া 1400, 700 টাকা জোড়া, 350 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ 1400। হ্যাঁ দুই জোড়া 1400। হ্যাঁ 700 টাকা। হ্যাঁ 350 টাকা।
মাথায় নষ্ট দর্শক, এক মাস পালবেন আর কিন্তু উড়াইবেন, হ্যাঁ তখন এই বাচ্চাই বেচবেন কিন্তু 1500 টাকা জোড়া।
হ্যাঁ
তা দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাই দিচ্ছেন ভাই,
হ্যাঁ এটা আগুন দেখাইতেছি ভাই।
আগুনই তো দেখাই দিচ্ছেন।
হ্যাঁ আগুনের গোলা পড়তাছে।
হোয়াইট রেসার দেখছেন, চোখ কাকে বলে আর গেট আপটা কাকে বলে।
হ্যাঁ পাইট স্যার একটা 1 কেজি।
এটা 1 কেজি, মাই গড, দেখেন সাইজটা দেখেন দর্শক।
হ্যাঁ, এর বাচ্চাই বেশি 1500।
বাচ্চা বেচার 1500, সব বেচা বেশি বাদ।
হ্যাঁ,
এই রানিং প্যাডটা কেমনি কি কন?
রানিং পেয়ার একবারে 3500।
3500 দেখি একদম থাকবে 3500।
হ্যাঁ, 3500। হ্যাঁ ভাই, এটা কমানোর মতো স্কেপ দেখতেছি না।
আরে ভাই কমাই দেন না, এরকম করেন কি? একদমই কত করে কয়ে দেন, একবার কয়ে দেন।
জান একদম 3200, 300 টাকা ডিসকাউন্ট।
আর 3000 করে দেন না ভাই, এরকম করেন কি ধর।
আরে আপনার জ্বালা যন্ত্রণা আর বাঁচি না।
আর দেন 3000 সই একদম।
হ্যাঁ দিয়ে দিছি যান। হ্যাঁ 3000 একদম।
দর্শক কোনো দামাদামি করতে পারবো না, 1 কেজিতে ওজন আছে, 2 কেজি দামই তো আছে 1400 টাকা দর্শক। তো মাত্র দাম থাকলো 3000 টাকায় পিয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুলতান ভাই আগুনই তো দেখতেছি ভাই, যারা চিনেন জানেন তারা বুঝবেন।
এটা আগুন আগুন। হ্যাঁ
দেখেন চোখ শেপগুলো দেখেন, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, হাড়িতেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, এটা মানে ডিম দিব, ডিম দিব, ডিম দেবো।
এটা কি রেস করানো যাবে ভাই?
ওটা রেস করা, বগুড়া থেকে জিরানি পর্যন্ত রেস করা।
রেস করা না, বগুড়াতে জিরানির মধ্যে রেস করা।
হ্যাঁ রেস করা।
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে। আর লাইট কালারের মধ্যে সবজি রেস আছে না ভাই?
হ্যাঁ সবজি রেসার।
আচ্ছা এই বিয়েটা কেমন কি যাচ্ছেন?
এই পিয়ারটা দেখি আপনি রেসার দিয়ে দেন, রেসারের দামটা।
রেস করেছেন ভাই, আমি কি দামটা দিব কোন?
হ্যাঁ রেস করাছি, দেখি আপনার উপরে আজকে বাদ দিছি মেলাগুলা।
কত?
হ্যাঁ দেন 2500 টাকা।
2200 না 2500? 2500?
হ্যাঁ
2200 কইছিলাম আগে, 2200 দেওয়া যায় না।
2200 কইছেন, যান আপনার উপর দিয়ে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
হ্যাঁ আমার উপর দিয়া কাম তো সারা তাহলে আমারই।
হ্যাঁ
তো দর্শকের দাম থাকলো মাত্র 2000 টাকা। এই রেসার পেয়ারটা বগুড়া থেকে রেস করানো আছে, অবশ্যই আপনারা বাচ্চা কাচ্চা রেস করে দেবেন। বগুড়া মানে এখান থেকে মোটামুটি 150 কিলো রাস্তা, তো আরও ফ্লাই করাতে পারবেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ কিন্তু দেখালাম সব কিন্তু কি আপনি হচ্ছে কবুতর। আর এখন দেখতে পাচ্ছি আমরা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু হোয়াইট কালারের মধ্যে দেখেন, দেখছেন।
হ্যাঁ, ওইটা বাচ্চা টাইনা দেখেন।
আর এখানে কিন্তু দুইটা বাচ্চা নিয়ে বসে আছে দেখেন, এই যে
হ্যাঁ ওটাও ওটাও।
দেখছেন, মানে কবুতর যেরকম ওইরকম আসে, দুইটা বেবি সহকারে ঘুঘুটা নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর, দেখছেন। এই যে হাতাইলেও কিন্তু কি ভাই কিছুই কয় না, ওঠে না, দেখছেন।
ওঠে না
মানে এটা একদমই কিন্তু বিডিং, মানে হ্যান্ড ফিটিং করলেও করতে পারেন। দেখেন, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। তো ভাই সুলতান ভাই, ইয়ার কি ফাজলামি বাদ, মানে ঘুঘু পাখি জোড়াটা কেমনে কি যাচ্ছেন কোন?
ভাই, বাচ্চা সহ 1500 টাকা নেব ভাই।
বাচ্চা সহ 1500, মানে এ যে অবস্থা সে অবস্থায়।
হ্যাঁ বাচ্চা সহ 1500। হ্যাঁ যে আছে এই অবস্থায়
তো দর্শক বেবি সহকারে পিয়াটার দাম থাকতেছে মাত্র 1500 টাকায়। একটু চেষ্টা করছিলাম কমার জন্য, সুলতান ভাই তো কমায় দিবে না। তো দর্শক একদম থাকে 1500 টাকা, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ মাসে মাসে কিন্তু এই ঘুঘুগুলো থেকে বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো একদমই থাকলে 1500 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ঘুঘু অস্ট্রেলিয়ান গোটা মাইটা কালারের মধ্যে। আর এখানে কি ডিম না বাচ্চা আছে ভাই?
ভাই, মানে কালকে বাচ্চা উঠবে।
কালকে বাচ্চা উঠবে,
হ্যাঁ আমি দেখছি সকালে।
আপনি দেখছেন না? এই রে মাশাআল্লাহ, এই দেখেন কোনা আসা কিন্তু কোনা হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হালকা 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 হইতাছে।
এই দেন কোনা ফাটতেছে, এই দেখেন। তো দর্শক আচ্ছা বাচ্চা ফুটলে তো দিবেন নাকি?
কালকে, হ্যাঁ কালকে উঠবে। হ্যাঁ বাচ্চা ফুটলে দিয়ে দেব।
আচ্ছা বাচ্চা যদি ফুটে যায় তো ওটা কেমন কি থাকবে?
জোড়াটা একদম 1200।
1200 টাকা একদম 1200।
হ্যাঁ একদম 1200, একদম 1200।
বাচ্চা উঠে তো সাথে সাথে নিতে পারবে না, 2-4 দিন সময় লাগবে।
ও 5 দিন পেলে দেবো আমি।
5 দিন বড় ভাই কিন্তু খাওয়াই দাওয়া একটু বড় করে দেবে ইনশাল্লাহ। তো একদম থাকবে কত? 1200।
1200।
ওকে দর্শক।